শ্বশুর বাড়ি যারা থাকেন না, শাশুড়ি ননদ ননাস নিয়ে যাদের চলতে হয়নি, শিক্ষাগত যোগ্যতা যতই থাকুক জীবনের সত্তর পার্সেন্ট শিক্ষাই তাদের বাকি। আর একটা কথার অর্থ হলো কিভাবে পাঁচভাবে বের করা যায় তা শ্বশুরবাড়ি ছাড়া অন্য কোথাও শেখা সম্ভব না। আমি তো থাকি না, তারপরও মাঝে মধ্যে গেলে তা বুঝি তাদের আচরণ দেখে। কিসের বাবার বাড়ি আর কিসের শ্বশুর বাড়ি, মেয়েদের নিজের ঘর বলতে কিছুই হয় না। একমাত্র কবরই হলো মেয়েদের নিজের ঘর। শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। এই বিশাল বড় একটা নারকেল হয়েছে, এই লাম্বা,
লম্বা।
এটা কি এটি মনে হয় নতুন গাছ হয়েছে,
হুম,
ফাটতে গেছে মাঝখান দিয়ে। এটা নানা বাড়ি আইছে, নানা বাড়ি কোনো লোক নাই, আমরা একারাই, কিন্তু একবার ঘর ফাঁকা, খই খাইতেছি। আর অজারে বৃষ্টি পড়তেই আছে, তো নামতে পারি না, আর কিছু না, ঘরে বসে রয়েছি।
নানু মারা গেছে
আর ঢাকা তো যাইতে পারি না, কোনো নেট নাই, কিচ্ছু করতে পারি না।
যে বৃষ্টি,
আরে তো কান্দে বাইরে যাইবে,
তাহলে আইসক্রিম হচ্ছে।
আজকে খাইবে আজকে না। ওই বাদাম ভাজা লইয়াইছে। বৃষ্টিতে ঘর দুয়ার অবস্থা বারোটা।
কাটবো কাটবো,
হ্যাঁ কাটো, নাহলে কাটো তো দিয়ে কেমন হয়েছে,
পাল্টা পানিতে।
পানি আছে নতুন গাছে হয়েছে তো এরকম হয়েছে গা।
না ও।
ওই যে পানিতে ভরা, দাঁড়াও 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 দাঁড়াও।
ধরো ভিডিও ধরো।
হুম, নারকেল ছোট হইলে কি হবে নারকেল।
এই হ্যালো।
আজকে রান্না করব, আমাদের বরিশালে কয় কচুর গাড়ি, কচুর মুখী সবই কয়। আর আলু হয়েছে আমার ছেলের জন্য, এটা আবার আলাদা রান্না করবো, ও আবার আলু ছাড়া খায় না, ভাত খাইবে কয়টা। আর ইলিশ মাছ দিয়ে তারপর রান্না করব। ইলিশ মাছে শুধু পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচ, আর আমি এবার সরিষার তেল দিয়ে তারপর মাখি। সরিষার তেল দিয়ে দিছি। এখন সব মশলা মাখাইয়া তারপর আমি মাছ ভুনা করব। যে আব্বা সরিষার তেল দিয়ে মাখাইলে স্বাদ আরও বেড়ে, এমনি তো ইলিশ মাছের মজা।
আমি এভাবেই রান্না করি। যে মাখানো শেষ, এখন কিছুক্ষণ রেখে দিব, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে। শুটকি চিংড়ি ভর্তা বানাইতে আইছি, তাই চিংড়িগুলো আগেই ধুইয়া তারপর রোদ দিয়ে শুকিয়ে রাখছিলাম আমি। এখন আসলাম, পেঁয়াজ রসুন কুচি কইরা কাইটে নিছি, পরে এখন তেলের টালতে আসি আর এর ভিতরেই দিয়ে দেব মাছগুলো। এই ভর্তাটা অনেক মজার হয়। মাছগুলোই দিয়ে দিলাম এখন আমি, তারপর ভালোভাবে টেলে নিব। আমার দুধ দুপুরে রাখছি, খাওয়া হয় নাই, এখন আমার ছেলে সে খাইবে। হুম, তাই আসলাম। খাবা খাইবে সে, উঠেই দাঁড়াই রয়েছে, ঘুম থেকে উঠছে। আম আম এই খাইছে দুপুরে এগুলো, এখন আবার খাইবে। কাটাতা খায় না আজকের, অল্প খাইছে।